বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের ১১ অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে আমরা পড়ব ইক্কি। ইক্কি মানে হচ্ছে রিডিং। আমরা প্রথমে রিডিং অংশটা পড়ব। ই রেস ই মানে ১ থেকে ২, থাউম পরবর্তী, নেইয়ং গোয়া বিষয়বস্তুর সাথে, খোয়ান গিয়ে ইতনুন সম্পর্ক আছে, খুরিমুল ছবি, খরু শিপসীয় বাছাই করুন। মানে এই যে এখানে যে লেখাটা আছে এই বিষয়বস্তুটার সাথে কোন ছবিটার মিল আছে সেটা বাছাই করবেন। যেমন এখানে হচ্ছে ছনগি বাপসুত ইমনিদা, ছনগি বাপসথিম নিদা মানে রাইস কুকার, বাপসত তো রাইস কুকার, আর ছঙ্গি মানে হচ্ছে বৈদ্যুতিক। তাহলে আমরা প্রথমটাই দেখতেছি ছঙ্গি বাপসত মানে বৈদ্যুতিক রাইস কুকার। তাহলে ১ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। সলগজিরোল হাগো ইসুমনিদা মানে থালা বাসন ধৌত করতেছে। সলগজি হাদা মানে থালা বাসন ধৌত করা। এই যে আপনারা ৪ নাম্বারে দেখতেছেন থালা বাসন ধৌত করতেছে, তাহলে ৪ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। ৩ নাম্বার হচ্ছে থাউম পরবর্তী, ছুং অর্থ মধ্যে, মিজুল মানে আন্ডারলাইন, সিন টানা আছে, ফুবুনি অংশ মানে যে আন্ডারলাইন টানা আছে সেই অংশটা, মান্নুন সঠিক, মুনজাঙুল সেন্টেন্স, খুরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই যে আন্ডারলাইন টানা আছে সেই সেন্টেন্স যেটা সঠিক সেটা বাছাই করবেন। অর্থাৎ ৪টা থেকে যে কোনো একটা বাছাই করবেন। যেমন এক হচ্ছে অমনিনুন মানে আম্মা, ওসুল কাপড়, ইলগসয় পরে, কাপড় পরে। কিন্তু এই যে ইলগ সেটা হচ্ছে বই পড়ার ক্ষেত্রে ব্যবহার হয়, এই কাপড় পরার ক্ষেত্রে সেটা ব্যবহার হয় না। কাপড় পরার ক্ষেত্রে ব্যবহার হয় ইবয় মানে পরা, পরিধান করা। তাহলে ১ নাম্বারটা হচ্ছে ভুল। এটা হবে অমনিনুন ওসুল ইবসয় মানে মা কাপড় পরিধান করেছে। ২ নাম্বার হচ্ছে অজে গতকাল, ছংসগিরুল, সংসগি অর্থ ভ্যাকুয়াম ক্লিনার, নরসয় মানে ঝুলিয়েছিল। এই যে এই নরসয় এটা হচ্ছে ওসুল নরসয় মানে কাপড় শুকাতে দেয়া বা কাপড় ঝুলানো, কিন্তু এই যে সংসগি ওটা তো আর ঝুলে রাখে না, তাহলে ২ নাম্বারটাও ভুল হবে। এটা হবে অজে সংসগিরুল থুরসয় মানে গতকাল ভ্যাকুয়াম ক্লিনার চালিয়েছি, তাহলে এই ২ নাম্বারটাও ভুল আছে। ৩ নাম্বার হচ্ছে সিনগুনুন বন্ধু, ছাংমনুল জানালা, সুরসয় ঝাড়ু দিয়েছে, বন্ধু জানালা ঝাড়ু দিয়েছে। এই যে জানালা ঝাড়ু দেয়া সেটা হয় না, সেটা হচ্ছে জানালা তাগাশয় মানে জানালা মুছেছে। তাহলে এই যে এটাও ভুল আছে, এটা সঠিকটা হবে সিঙ্গুরুল সাংমনুল তাগাশয় মানে বন্ধু জানালা মুছেছে। তাহলে 3 নাম্বারটা ভুল। 4 নাম্বার হচ্ছে ওজনে সকালে সেথাগিরুল ওয়াশিং মেশিন থুল্লসয় চালিয়েছি, সকালে ওয়াশিং মেশিন চালিয়েছি। তাহলে 4 নাম্বারটা সঠিক উত্তর। তারপরেরটা হচ্ছে ফিনখানে শূন্যস্থানে থোরোখাল প্রবেশ করার, খাজাং সবচেয়ে, আলমাজুন সঠিক, খসুল বিষয়টি খরুশিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই যে শূন্যস্থান পূরণ করার জন্য সবচেয়ে সঠিক যেটা সেটা বাছাই করবেন। ইয়জুম ইদানিং হুয়েসা কোম্পানি ইরি কাজ ফাপ্পাস ব্যস্ত থাকায়, ফাপ্পা তো ব্যস্ত আর স তো কারণে, মানে ব্যস্ত থাকার কারণে সংসরুল সংস তো পরিষ্কার করা আর রুল এটা হচ্ছে অবজেক্ট পার্টিকেল, হাজি মোথেত সুমনিদা করতে পারি নাই। ইদানিং কোম্পানিতে কাজের ব্যস্ততার কারণে পরিষ্কার করতে পারি নাই। অনুরুন আজকে সংসদ হাগো মানে পরিষ্কার করব ও, এই যে সংসদ মানে পরিষ্কারও করব, হাগত এবং সুরেগিদ মানে আবর্জনা, এটা হচ্ছে মান্দুল খমনিদা তৈরি করব, আবর্জনা তৈরি করব। তাহলে এটা তো বিপরীত হয়ে গেছে, এদিকে পরিষ্কার করবে আবার বলছে আবর্জনা তৈরি করবে, তাহলে 1 নাম্বারটা হবে না, এটা হচ্ছে ভুল। 2 নাম্বার হচ্ছে ফরিল খমনিদা মানে ফেলবো, আবর্জনা ফেলে দিব। তাহলে 2 নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, যে পরিষ্কার করব, পরিষ্কারের পরে যে আবর্জনাটা হয় সেটা ফেলে দিবে। 3 নাম্বার হচ্ছে ফুনেল খমনিদা পাঠিয়ে দিব, আবর্জনা তো আর পাঠায় দেয় না, যেটা গিফট আরেকজনকে পাঠাই দিলাম, তাহলে সেটা হবে না, তাহলে 3 নাম্বারটাও ভুল। তারপর হচ্ছে ফাক্কুল খমনিদা পরিবর্তন করব, যে আমি আপনার ময়লা দিছি আপনি আমার অন্য কিছু দেন, তাহলে সেটাও হবে না, তাহলে 4 নাম্বারটাও ভুল, উত্তর হবে 2 নাম্বার। 5 নাম্বার হচ্ছে থাউম পরবর্তী খুরুল লিখা মানে এই যে লিখাটা ইক্কো পরে নেইয়ং গোয়া বিষয়বস্তুর সাথে খাতুন মিল আছে, খসুল বিষয়টি খরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই লেখাটা পরে এই বিষয়বস্তুর সাথে মিল আছে সেটা বাছাই করবেন। বাছাই করবেন হচ্ছে এই 4টা থেকে যে কোনো একটা আপনি বাছাই করবেন। হানগুক এসনুন কোরিয়াতে সুরিগিরুল আবর্জনা, ফরিল মানে ফেলা, ফরিদা তো ফেলা, তে অত সময়, তাহলে ফরিল তে মানে ফেলার সময়ে, ছংরিউয়ে মানে ধরন, তারা অত অনুসারে, অর্থাৎ আবর্জনা আছে সেটা ধরন অনুসারে, ফুললি হেস পৃথক করে, এই যে নিউনের পরে যদি রিউল থাকে তখন সেটাকে আপনার উচ্চারণ করবেন লয় ল, তাহলে এটা হবে ফুললি হেস মানে পৃথক করে, ফরেম নিদা ফেলতে হবে। অর্থাৎ কোরিয়াতে আবর্জনা ফেলার সময় আবর্জনার ধরন অনুযায়ী পৃথক করে ফেলতে হবে, মানে যে আবর্জনা যেখানে ফেলার দরকার সেখানে ফেলবেন, প্রতিটা আলাদা আলাদা। মঞ্জ প্রথমে ইলবান সাধারণ, সুরেগিনুন আবর্জনা, সুরেগি বংথুয়ে সুরেগি মানে আবর্জনা, ফংথু অর্থ ব্যাগ, আর এ মানে হচ্ছে তে, তাহলে আবর্জনা ব্যাগে নো স রেখে ফরিয়া হামনিদা ফেলতে হবে। অর্থাৎ এই যে প্রথমে সাধারণ আবর্জনা আবর্জনার ব্যাগে রেখে ফেলতে হবে। এই যে আবর্জনার ব্যাগগুলি এগুলো সব ধরনের মাঠে পাওয়া যায়, আবার GS25, 7-Eleven, ইমার্ট, CU এই ধরনের ফিওনুইজম মানে সুবিধাজনক দোকান, যে দোকানগুলি 24 ঘন্টা খোলা থাকে আপনারা সেখানেও এই ব্যাগগুলি পাবেন। তাহলে এই আবর্জনার ব্যাগে ওই ময়লাগুলি রেখে তারপরে ফেলে দিবেন। খুরিগু এবং উমসিংমুরুন মানে খাবারের ময়লা, উমসিংমুল খাবারের আবর্জনার সুরেগি বংথুয়ে মানে আবর্জনা ব্যাগে থামাস মানে রেখে ফরিয়া হামনিদা ফেলতে হবে। অর্থাৎ খাবারের আবর্জনার জন্য আলাদা ব্যাগ আছে, সেটা হচ্ছে খাবারের আবর্জনা ব্যাগ, তাহলে সেখানে রেখে ফেলতে হবে। সেকশাং মানে পড়ার টেবিল, ইনাও তো অথবা টেলিভিশন গোয়া মানে টেলিভিশনের মতো, খাচ্ছি একই রকম, মানে এই যে পড়ার টেবিল অথবা টেলিভিশনের মতো, খুন অত বড়, সুরেগিরুল আবর্জনা, ফরিল তেনুন ফেলার সময়, ফেগিমুল মানে পরিত্যক্ত বস্তু, সুতি খরুল স্টিকার, এই যে আপনার পরিত্যক্ত কিছু স্টিকার পাওয়া যায় যেগুলো আপনি যে ফার্নিচারের গায়ে লাগাই দিবেন, ওইটার কত সাইজ সেটা আপনি বলে তারপর ওরা আপনাকে একটা স্টিকার দিবে। আপনার সাইজ যত বড় ওই স্টিকারের দামও তত বেশি। তো সেটা আপনি আপনার টেবিল বা যে ফার্নিচার হয় বা ফ্রিজ হয় সেখানে আপনি ওই স্টিকারটা লাগাই দিবেন, তাহলে ওরা আপনার এই মালটা নিয়ে যাবে। ফুথিন লাগানোর, হু অত পরে, ফরিগো ফেলি, অর্থাৎ এই ধরনের, অর্থাৎ এই যে বড় ধরনের যে আবর্জনা আছে সেগুলোতে পরিত্যক্ত বস্তুর এরকম স্টিকার আছে, সেই স্টিকারগুলো লাগায় তারপরে ফেলতে হবে। হন অত পুরাতন, ওত অত কাপড়, পুরাতন কাপড়, ইনা অত অথবা, সিনবাল মানে জুতা, খাতুন অত মতো, খসুন বিষয় মানে হচ্ছে পুরাতন কাপড় অথবা জুতার মতো জিনিস, উইরিয় মানে পোশাক, সুগহামে সংগ্রহ বাক্সে ফরিমনিদা ফেলতে হবে। অর্থাৎ এই যে আপনার পুরাতন কাপড় বা জুতা এই ধরনের যে কাপড় চোপড় আছে সেগুলি আপনি কাপড় সংগ্রহ বাক্স আছে সেখানে ফেলবেন। তাহলে এটার সাথে যেটা মিল আছে সেটা বাছাই করুন। এক নম্বর হচ্ছে খুন বড়, সুরে গিনুন আবর্জনা, উইরিউ পোশাক, সুগোহামে সংগ্রহ বাক্সে, ফরিমিউন থুইমনিদা ফেললে হবে। টেবিল, খাট, ফ্রিজ, টিভি এগুলো হচ্ছে কাপড় চোপড়ের যে সংগ্রহ বাক্স আছে সেখানে ফেললে হবে না, সেখানে ফেললে হবে না। এটার জন্য আলাদা টিকেট আছে, স্টিকার আছে, ওই স্টিকারটা এই আপনার ফার্নিচারের মধ্যে লাগাই তারপরে ফেলে দিবেন। তাহলে এক নাম্বারটা হচ্ছে ভুল। দুই নাম্বার হচ্ছে সুরিগিনুন মানে আবর্জনা, ছং হেজিন নির্ধারিত, ফংথুয়ে প্যাকেটে, নোয়স রেখে, ফরিয়া হামনিদা ফেলতে হবে। অর্থাৎ আবর্জনা নির্ধারিত যে প্যাকেট আছে সেইখানে রেখে ফেলতে হবে। তাহলে দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তিন নাম্বার হচ্ছে উমসিংমূল মানে খাবারের আবর্জনা। এই যে গিউকের পরে যদি মিউম থাকে তখন গিউকের উচ্চারণ করবেন ইয়ং এর মতো, তাহলে এটা হবে উমসিংমূল মানে খাবারের বর্জ্য, সুরিগিনুন আবর্জনা, ইলবান সাধারণ, সুরিগি আবর্জনা, ওয়া অর্থাৎ এবং হামকে একসাথে ফরেম নিদা ফেলতে হবে। মানে খাবারের আবর্জনা আর সাধারণ আবর্জনা এগুলো একসাথে ফেলতে হবে না, এটাও না। খাবারের আবর্জনার জন্য আলাদা প্যাকেট আছে, সেটা সেখানে ফেলতে হবে, সাধারণ আবর্জনার সাথে ফেললে হবে না। তাহলে তিন নাম্বারটাও ভুল আছে। হন অত পুরাতন, ওসুল কাপড়, ফরিল তেনুন ফেলার সময়, ফেগিমূল মানে পরিত্যক্ত বস্তু, সুথিখরুল স্টিকার, ফুসিওইয়া হামনিদা লাগাতে হবে। মানে পুরাতন কাপড়ে আপনি এই যে পরিত্যক্ত বস্তুর স্টিকার লাগাবেন না। পুরাতন কাপড় হচ্ছে আপনি পুরাতন কাপড়ের যে এই সংগ্রহ বাক্স আছে সেইখানে ফেলবেন। আর এই যে আপনার ফেগিমুল সুথিগ, এটা হচ্ছে মানে পরিত্যক্ত বস্তুর স্টিকার, এটা লাগাবেন হচ্ছে আপনার বড় ধরনের ফার্নিচার, টিভি, ফ্রিজ, সেই ধরনের জিনিসের ক্ষেত্রে আপনি এই যে স্টিকারটা লাগাবেন। তাহলে 4 নাম্বারটাও ভুল, উত্তর হবে 2 নাম্বার। উত্তর হবে 2 নাম্বার। তুদগি মানে লিসেনিং।
세탁기를 돌려야 돼요.
제가 세탁기를 돌릴게요.
세탁기를 돌려야 돼요.
제가 세탁기를 돌릴게요.
এই দেখেন 1 নাম্বারে আপনারা শুনেছেন প্রথমে ইয়োজা, ইয়োজা মানে মেয়েটা বলেছে সেথা গিরুল মানে ওয়াশিং মেশিন, থুরইয়া থেয় চালাতে হবে, ওয়াশিং মেশিন চালাতে হবে। তখন এই যে নামজা মানে পুরুষ লোকটা বলেছে ছেগা তো আমি সেথা গিরুল ওয়াশিং মেশিন থুরিল গেয় চালাবো, আমি ওয়াশিং মেশিন চালাবো। তাহলে এখান থেকে আপনারা বাছাই করুন ওনারা কি নিয়ে কথা বলতেছে। এই যে সেথাগি মানে ওয়াশিং মেশিন, তাহলে 1 নাম্বারটা হবে সঠিক উত্তর। ইএস সাম মানে 2 থেকে 3, থাউমুল পরবর্তী, তুদগো শুনে, মুরুমে প্রশ্নের, আলমাজুন সঠিক, থেদাফুল উত্তর, খরুশিপসীয় বাছাই করুন। অর্থাৎ পরবর্তীটা শুনে প্রশ্নের জন্য সঠিক উত্তরটি বাছাই করুন। তাহলে এই যে 2 থেকে 3 প্রতিটা দুইবার করে শুনুন।
누가 쓰레기를 버렸어요? 누가 쓰레기를 버렸어요?
언제 청소해요? 언제 청소해요?
এই যে 2 নম্বরে আপনারা শুনেছেন যে নামদা মানে পুরুষ লোকটা বলেছে নুগা কে সুরিগিরুল আবর্জনা ফরিয়সয় ফেলেছে, কে আবর্জনা ফেলেছে। তাহলে এখান থেকে বাছাই করুন, বলেছে থারো ফরিয়সয় মানে আলাদাভাবে ফেলেছি। আপনি আলাদাভাবে ফেলছেন নাকি একসাথে ফেলছেন সেটা জিজ্ঞাসা করেন না, জিজ্ঞাসা করছে নুগু ফরিয়সয় কে ফেলেছে। তাহলে 1 নাম্বারটা হচ্ছে ভুল। 2 নাম্বার হচ্ছে সুগু হামে মানে সংগ্রহ বাক্সে ফরিয়সয় ফেলেছি, সংগ্রহ বাক্সে ফেলেছি। আপনাকে তো জিজ্ঞাসা করা নাই অদিয়ে ফরিয়সয় কোথায় ফেলেছেন। তাহলে 2 নাম্বারটা হচ্ছে উত্তর, যেহেতু এটা বলে নাই তাহলে এটা ভুল। জিজ্ঞাসা করছে নুগো ফরিয়সয় কে ফেলেছে, তাহলে এখানে এক ধরনের নাম হবে।
এই যে 3 নাম্বার হচ্ছে ইউসুফুশিগা ফরিয়সয় মানে ইউসুফ ফেলেছে, তাহলে 3 নাম্বারটা হবে সঠিক উত্তর। 4 নাম্বার হচ্ছে অজে গতকাল ওজনে সকালে ফরিয়সয় ফেলেছিলাম, মানে গতকাল সকালে ফেলেছিলাম, এটাও ভুল, কারণ আপনাকে তো জিজ্ঞাসা করা নাই অনজে ফরিয়সয় কখন ফেলেছিলেন, তাহলে 4 নাম্বারটাও ভুল। 3 নাম্বার আপনারা শুনেছেন এই যে ইয়োদা মানে মেয়েটা বলেছে অনজে কখন সংসু হেয় পরিষ্কার করেন, কখন পরিষ্কার করেন। এই যে এখানে হচ্ছে হুয়া জাং শিরুল মানে টয়লেট, সংসু হেয় পরিষ্কার করেন। আপনাকে তো জিজ্ঞাসা করে নাই মুগা সংসু হেয় কি পরিষ্কার করেন, তাহলে এই 1 নাম্বারটা উত্তর হতো। যেহেতু এটা জিজ্ঞাসা করে নাই তাহলে 1 নাম্বারটা ভুল। 2 নাম্বার হচ্ছে ছুমাল সাপ্তাহিক ছুটির দিনে ছনিয়োগে সন্ধ্যায় সংসহেয় পরিষ্কার করি, সাপ্তাহিক ছুটির দিনে সন্ধ্যায় পরিষ্কার করি মানে শনিবার অথবা রবিবারের সন্ধ্যায় পরিষ্কার করে। তাহলে 2 নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, কারণ জিজ্ঞাসা করছে কখন পরিষ্কার করেন, আর এই যে উত্তর হচ্ছে সাপ্তাহিক ছুটির দিনে সন্ধ্যায় পরিষ্কার করি, তাহলে 2 নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। 3 নাম্বার হচ্ছে নিসানান শিগা সংসুহেয় মানে নিসানান পরিষ্কার করে। যদি জিজ্ঞাসা করতো নুগু সংসুহেয় কে পরিষ্কার করে, তখন এই 3 নাম্বারটা উত্তর হতো। যেহেতু এটা জিজ্ঞাসা করে নাই তাহলে 3 নাম্বারটা ভুল। 4 নাম্বার হচ্ছে হানসিগান দোঙান মানে 1 ঘন্টা পর্যন্ত সংসুহেয় পরিষ্কার করি। আপনাকে যদি জিজ্ঞাসা করতো মিয়ত সিগান দোঙান সংসুহেয় কতক্ষণ সময় ধরে পরিষ্কার করেন, তখন এই যে 4 নাম্বারটা উত্তর হতো যে হানসিগান দোঙান সংসুহেয় মানে 1 ঘন্টা পর্যন্ত পরিষ্কার করি। যেহেতু এটা জিজ্ঞাসা করে নাই তাহলে 4 নাম্বারটাও ভুল। সা এস ও মানে 4 থেকে 5। থাউমুল পরবর্তী, তুদগো শুনে, ই অজিনুন মানে এরপরে, মাল্য কথার, খাজাং সবচেয়ে, আলমাজুন সঠিক, খসুল বিষয়টি, খরু শিপসীয় বাছাই করুন। তাহলে যে 4 থেকে 5 প্রতিটা দুইবার শুনুন।
캔하고 유리병을 같이 버려요. 캔하고 유리병을 같이 버려요.
방 청소가 끝났네요. 이제 창문을 닦아야 돼요. 방 청소가 끝났네요. 이제 창문을 닦아야 돼요.
এই যে 4 নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলেছে কেন হাগো মানে কেন, এই যে আমরা কোকা কোলা ফান্তা খাই না, যে কেনে, সেটা হচ্ছে কেন হাগো ইউরি বিয়ঙুল কাঁচের বোতল খাচ্ছি একসাথে ফরিয় ফেলবো, মানে কেন এবং কাঁচের বোতল কি একসাথে ফেলবো, মেয়েটা জিজ্ঞাসা করতেছে। তাহলে এটার উত্তর কি হবে দেখেন, এখানে বলছে থারো আলাদা, ফরিয়া থেয় আলাদা ফেলতে হবে। তাহলে 1 নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। বলছে কেন এবং কাঁচের বোতল কি একসাথে ফেলবো, এখানে বলছে আলাদা ফেলতে হবে। তাহলে 1 নাম্বারটা হচ্ছে উত্তর, যেহেতু মিল আছে। 2 নাম্বার হচ্ছে সুরেগি থোঙে ফরিসেয় মানে আবর্জনা বাক্সে ফেলুন, আবর্জনা বাক্সে ফেলুন, বলে নাই তো অদিয়ে ফরিসেয়, সেটা তো জিজ্ঞাসা করে নাই। তাহলে 2 নাম্বারটা হচ্ছে ভুল। 3 নাম্বার হচ্ছে সুরেগি ভংথুগা অফসয় মানে আবর্জনা বাক্স নাই, এখানে তো জিজ্ঞাসা করে নাই সুরেগি বংথুগা ইচ্ছয় আবর্জনা বাক্স আছে, এটা জিজ্ঞাসা করে নাই। তাহলে 3 নাম্বারটাও ভুল। সুরেগিগা মানি ইচ্ছয় আবর্জনা অনেক বেশি আছে, আবর্জনা বেশি আছে, আপনাকে তো জিজ্ঞাসা করে নাই সুরেগিগা অলমানা ইচ্ছয় মানে আবর্জনা কতটুকু আছে, সেটা জিজ্ঞাসা করে নাই। তাহলে 4 নাম্বারটাও ভুল। 5 নাম্বার আপনারা শুনেছেন নামদা মানে ছেলেটা বলেছে ফাং মানে রোম সংসোগা পরিষ্কার কোতনাত নেয় শেষ হয়েছে, মানে রোমে পরিষ্কারটা শেষ হয়ে গেছে। ইজে এখন সাংমুনুল জানালা তাক্কাইয়া থেয় পরিষ্কার করতে হবে মানে মুছতে হবে, এখন জানালাটা মুছতে হবে। তাহলে এখানে দেখেন, এখানে বলছে ফাঙি রোম আজু অত খুব নলবয় মানে প্রশস্ত, মানে রোমটা অনেক প্রশস্ত। আপনাকে তো জিজ্ঞাসা করে নাই রোমটা চওড়া নাকি সংকীর্ণ, সেটা জিজ্ঞাসা করে নাই। তাহলে 1 নাম্বারটা ভুল। 2 নাম্বার হচ্ছে ছাংমুনুল জানালা ইয়রো ঝুসে খুলে দিন, জানালা খুলে দিন, এখানে তো জানালা খোলার কোনো কথা বলে নাই, তাহলে 2 নাম্বারটাও ভুল। 3 নাম্বার হচ্ছে ফাং সংসরুল হেইয়া দেয় মানে রুম পরিষ্কার করলেই হবে, তাহলে এটার সাথে এটা মিল নাই, তাহলে 3 নাম্বারটাও ভুল। 4 নাম্বার হচ্ছে ছেগা আমি সাংমুনুল জানালা তাগুল গেয় মুছবো, আমি জানালাটা মুছবো, তাহলে 4 নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।